আসলে আপনি যাই টাচ করেন, যাই ফিল করেন, ওখানে কেমিস্ট্রি আছে। আমি খুব কয়েকটা সিম্পল এক্সাম্পল দিই। আপনি যে বাসায় যে প্যান ইউজ করেন রান্নার জন্য, ওখানে একটা কোট থাকে, এটার নাম হলো টেফলন কোট। হ্যাঁ, ওটা যদি না থাকতো কি হতো আপনি জানেন? ওখানে খাবারটা আবার বেশি আপনার লেগে যেত, পুড়ে যেত। সো এটা টেফলন কোট থাকার কারণে এটাকে আমরা বলি নন স্টিকি প্যান।
ও আচ্ছা, হ্যাঁ, তেল না থাকলে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে নন স্টিকি প্যানের জন্য যে টেফলন কোটিংটা, এই টেফলন কোটিংটা আসলে কেমিস্ট তৈরি করে। এইটা এত জনপ্রিয় হয় যখন এই টেফলন কোটিংটা তৈরি হয় যে মোটামুটি সারা পৃথিবীতে এখন টেফলনের নানান ব্যবহার হয়। Because Teflon খুবই আপনার কি বলে কেমিক্যালি রেজিস্ট্যান্স একটা সাবস্টেন্স, যে দেখা যায় যে অনেক স্ট্রং অ্যাসিড বা বেস টেফলনকে কিছু করতে পারে না। সো এই জিনিসটা সায়েন্টিস্টরা বহুদিন ধরে চিন্তা করতো যদি এরকম কিছু আপনার সাবস্টেন্স আমরা তৈরি করতে পারি, ম্যাটেরিয়াল, তাহলে অনেক হেল্পফুল হবে। আমি আরেকটা এক্সাম্পল দিই, যেমন নাইলন। হ্যাঁ, নাইনটিজে আপনার 19 শতকের শেষের দিকে বিশেষ করে আপনি তো জানেন যে তখনও পোশাক যে আমরা যে ড্রেস পরি, ওইটা কিন্তু ফুলি ডিপেন্ডেন্ট ছিল আপনার ন্যাচারাল আপনার ফাইবারের উপর। তো ন্যাচারাল ফাইবার দিয়ে তো সারা পৃথিবীর এত মানুষের আপনার জামা কাপড় কীভাবে তৈরি হবে? এসে তখনও কিন্তু যথেষ্ট আপনার ক্রাইসিস ছিল জামা কাপড়ের। তো তখন আপনার সায়েন্টিস্টরা কিন্তু চিন্তা করতো যে কীভাবে সিনথেটিক ফাইবার আপনার তৈরি করা যায়, কারণ সিনথেটিক ফাইবার হলে আমরা এটা দিয়ে আপনার প্রচুর পোশাক আশাক তৈরি করতে পারবো। সো that's the time যখন আপনার 20 শতকের শুরুর দিকে আপনার একটা হিউজ আপনার এফোর্ট তৈরি হয় যে কিভাবে আপনার সিনথেটিক ফাইবার তৈরি হয়, এবং ওই জায়গায় একটা হিউজ রেভলিউশনারি আপনার ডিসকভারি আমেরিকা থেকে আসে। আমেরিকার একটা ফেমাস কোম্পানি, এটার নাম হলো ডুপন্ট। তখন, এখনও তো হয়তো ফেমাস না, ডুপন্টের একজন সায়েন্টিস্ট, সে আপনার নাইলন ডিসকভারি করে, অনেকটা সেরেন্ডিপিটাস মানে আকস্মিক আবিষ্কার, কিন্তু সে নাইলন আবিষ্কার করলো। এই নাইলন রাতারাতি সারা পৃথিবীতে এত জনপ্রিয় হয়, এবং এই নাইলন বেসিক্যালি আলটিমেটলি পরবর্তীতে অন্যান্য আরও আপনার সিনথেটিক ফাইবার তৈরির যে পথটাকে একদম এক্সপান্ড করে দেয়, রিয়েলাইজ করার সুযোগ করে দেয় যে ও is possible.